জাপানে থাকি অথচ বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার দেখব না, তা কী করে হয়? বরাবরের মতো বেরিয়ে পড়েছি টোকিও স্কাইট্রি দেখার জন্য। ওহ, এখানে একটা কথা বলে রাখি, টোকিও স্কাইট্রি হচ্ছে জাপানের টোকিওতে অবস্থিত বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। এটি একই সঙ্গে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনও। অনেকে কিন্তু এটাকে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে অভিহিত করে থাকে, কিন্তু না, এটি শুধু সবচেয়ে উঁচু টাওয়ার। সবচেয়ে উঁচু ভবন হলো দুবাইতে অবস্থিত বুর্জ খলিফা। টোকিওর পূর্বাঞ্চলে জনবহুল আসাকুসা এলাকায় টোকিও স্কাইট্রি অবস্থিত। টোকিও স্কাইট্রিতে যাওয়ার জন্য আমি প্রথমে উয়েনো রেল স্টেশনে গেলাম। উয়েনো স্টেশন থেকে একটু নিচে নেমে পাতাল ট্রেন ধরে তারপর আসাকুসা রেলওয়ে স্টেশন। আসাকুসা থেকে শুধুমাত্র একটা ব্রিজ পার হওয়ার জন্য আরেকটা ট্রেনে চেপে আমাকে তিন মিনিট ট্রেনে চড়তে হয়েছে। যদি অবশ্য হেঁটে যেতাম তাহলে প্রায় ষোলো মিনিট পর্যন্ত আমার সময় লাগতো। আমি এখন স্কাইট্রির নিচে আছি। স্কাইট্রির যে ভবনটি আছে সেটি মূলত মার্কেটিংয়ের জন্য খুবই বিখ্যাত। প্রচুর বিদেশি পর্যটক এবং জাপানিজরা এখান থেকে কেনাকাটা করে। হরেক রকমের খাবারের দোকান থেকে কি নেই এখানে, সব কিছু আছে। স্কাইট্রির নিচে রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও অনেকে আবার এখান থেকে খাবার কিনে নিয়ে স্কাইট্রির নিচে বসে খায়। তবে মূল টাওয়ারের নিচে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে প্রচণ্ড ভিড়, অর্থাৎ লাইন ধরে খাবারের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তবে স্কাইট্রির দিনের সৌন্দর্য আমার কাছে তেমন ভালো লাগেনি, একদম স্বাভাবিক মনে হয়েছে। তাই সন্ধে গনিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। মাঝখানে যে সময়টা ছিল সেই সময়টা নিচে নেমে টাওয়ারের একটু দূরে গিয়ে বেশ কিছু স্পেস ছিল আসলে ছবি তোলার জন্য, সেখানে ছবি তুলেছিলাম, কারণ টাওয়ারের নিচে ছবি তোলার তেমন কোনো স্পেস নেই। যখন সন্ধে হলো তখন স্কাইট্রির আলো জ্বলে উঠল, বিভিন্ন রঙের আলোয় সাজতে লাগলো স্কাইট্রি। পর্যটকের ভিড়ও বেড়ে দ্বিগুণ হয়ে গেল। আমরা নিচ থেকে উপরে যাওয়ার জন্য সিঁড়িতে আসতেই এ যেন অপরূপ দৃশ্য। উপরের ওঠার সমস্ত সিঁড়ি রঙিন আলোয় আলোকিত, একের পর এক নকশা করছিল সিঁড়ির লাইটগুলো। কি অপূর্ব লাগছিল দেখতে। মানুষজন প্রচুর ব্যস্ত হয়ে পড়ল সিঁড়িতে বসে দাঁড়িয়ে ছবি তুলতে।
আমরাও বা কেন বাদ পড়ব? তাই কয়েকটা ছবি তুলে নিলাম। এরপর সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। প্রচণ্ড ভিড় ও খাবারের লাইন। জাপানিরা যে কি পরিমাণ খাবার খায় আসলে না আসলে তা বুঝতেই পারতাম না। দেখতেই তো পাচ্ছেন খাবারের জন্য তারা লাইন ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। তবে এখানকার যে রেস্টুরেন্টগুলো আছে, রেস্টুরেন্টের লাইটিংগুলো আমার বেশ ভালো লেগেছে। এক কথায় নজর কাড়া ডেকোরেশন এবং চমৎকার লাইটিং, সাথে খাবারের মান এবং দারুণ পরিবেশন। এ তো গেল স্কাইট্রির নিচের বিবরণ। এবার স্কাইট্রির উপরের দিকে নজর দিই। দেখছেন কি দারুণ আলোকসজ্জা, একের পর এক কালার এসে মানুষকে মুগ্ধ করে দিচ্ছে। এখানে একটু বলে রাখি, স্কাইট্রি মূলত ব্যবহার হয় টেলিভিশন ও রেডিও সম্প্রচার টাওয়ার হিসেবে। এটির উচ্চতা ছয়শো চৌত্রিশ মিটার বা দুই হাজার আশি ফুট। তবে প্রথম দিকে উচ্চতা ছয়শো দশ মিটার ছিল, কিন্তু দুই হাজার নয় সালের অক্টোবর মাসে এই উচ্চতা বাড়িয়ে ছয়শো চৌত্রিশ মিটার করা হয়। এই টাওয়ারটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আট সালের চোদ্দই জুলাই। দুই হাজার বারো সালের উনত্রিশ ফেব্রুয়ারি এর কাজ শেষ হলে একই বছর বাইশে মে বিশ্বের সবচেয়ে উঁচু এ টাওয়ারটি খুলে দেওয়া হয়। ত্রিভুজ ও ইয়েন মুদ্রার গোল আদলের কাঠামো বিশিষ্ট ছত্রিশ হাজার নয়শো বর্গ মিটার জায়গায় নির্মিত স্কাইট্রি টাওয়ার সম্পূর্ণ ভূমিকম্প নিয়ন্ত্রিত। এই টাওয়ারটি নির্মাণে খরচ হয়েছিল আশি কোটি ষাট লাখ মার্কিন ডলার। এই বিপুল পরিমাণ অর্থের দিক থেকে চিন্তা করে জাপানের সরকার এই টাওয়ারে বিভিন্ন ব্যবসায়িক চিন্তাভাবনাও যুক্ত করে। টাওয়ারের একত্রিশ তলা পর্যন্ত রয়েছে প্রাতিষ্ঠানিক অফিস, শিক্ষা প্রতিষ্ঠান, aquarium, dome theatre, restaurant, bar, hotel ও আবাসিক দপ্তরসমূহ। সব কিছু মোটামুটি আমাদের দেখা শেষ হয়ে গেল। আমরা টিকিট কেটে উপরে উঠিনি, যেহেতু টিকিটের দাম অনেক ছিল, প্রায় তিন থেকে পাঁচ হাজার ইয়েন পর্যন্ত। মোটামুটি সব কিছু দেখার পর আমাদের একটু খিদে পেয়েছিল। রাত যেহেতু নটার কাছাকাছি, তাই বাসায় গিয়ে খেতে হবে। তাই হালকা কিছু নাস্তা করে ট্রেন ধরে ওয়েনু, ওয়েনু থেকে সোজা আমাদের বাসার দিকে রওনা দিলাম। এবং এখান থেকে শেষ হয়ে গেল আমাদের আজকের স্কাইট্রি পরিদর্শন করার সময়।
দূরে।
না।